এরকমভাবে আপনারাও কিন্তু বাড়িতে বাটা মাছ রান্না করে দেখবেন, টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়। দেখে নিন ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বাজার থেকে বড় সাইজের বাটা মাছ। এই বাটা মাছগুলো আমি আজকে আলু দিয়ে ঝোল করব। প্রথমে বাটা মাছগুলোকে আমি নুন দিয়ে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিলাম সর্ষের তেল। এরপর সমস্ত কিছু আমি ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। আমি এখানে মাছের কানখোগুলো বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কানখো রাখতেও পারেন, অনেকেই কানখো পছন্দ করে। এরকম ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে আর রেখে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিট। মাছগুলো আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। একটা পেস্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কালো সরষা আর নিলাম এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আর একটা আদার টুকরো। এবার সমস্ত কিছু আমি ভালো করে পেস্ট করে নেব। আমি এটা শিলেই বেটে নেব, কারণ শিলে বেটে যদি রান্না করা হয় কোনো গোটা মশলা, তার টেস্টটা আলাদাই হয়। আর আজকে আমার হাতে টাইম আছে, তাই আমি এটা শিলের মধ্যেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। মাছটা ভাজার জন্য আমি কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেব আমি সর্ষের তেল। আপনারা চাইলে এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে রান্না করলে বাটা মাছের এই ঝোল খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন, আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার ভালো মতোই গরম হয়ে গেছে। এবার কড়ার চারপাশে তেলটা লাগিয়ে দিলাম। এরপর আমি এখানে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভাজতে দেব। মশলাটা বাটার জন্য আমি শিলের মধ্যে মশলাটা নিয়ে নিয়েছি। মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটাও আমি উল্টে নেব।
এইরকম হাই ফ্লেমে আপনাদেরকে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। দেখুন, মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো একটা একটা করে তুলে নেব। বাকি যে একটা মাছ ছিল সেটাও আমি একই রকমভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব আমি আলু। এরকম মোটা মোটা সাইজের আলু আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে সরু করেও কাটতে পারেন, আর সাথে বেগুন যদি দেন তাও দিতে পারেন। এবার আলুটাকে আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে কিন্তু ভেজে নেব, যাতে আলুটা কড়াতেই ফিফটি পারসেন্টের বেশি সেদ্ধ হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য ভালো করে আলুর সাথে মিশিয়ে এবার আলুটা আমি ঢাকা দিয়ে দেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলু আমি তুলে নেব। এখানে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিলাম একটা তেজপাতা, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব তেলের সাথে। তারপর এখানে দিয়ে দেব আমি বাটা মশলাটা। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সাইজের টমেটো আমি ভালো করে ছোট করে কুচি করে নিয়ে ওই মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা হিসেবে আমি এখানে দেব হলুদের গুঁড়ো আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে আর এটা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো। আলুটা দিয়েই সাথে সাথে জল দিলে হবে না, একটু ভালো করে মশলার সাথে আলুটাকে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে।
আমার আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। সমস্ত কিছু দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি এটা ঢাকা দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব মাছ ভাজাগুলো। সমস্ত মাছগুলো দিয়ে আবারও কিন্তু দু থেকে তিন মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। মাছটাকে আমি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা এখানে ধনে পাতাও অ্যাড করতে পারবেন। এরকমভাবে যদি আপনারাও বাড়িতে রান্না করেন আশা করি খুবই ভালো লাগবে আর এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন। নমস্কার।